আজকে সেলফ লাভের নতুন আরেকটা টেকনিক নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে গ্র্যাটিটিউড মেডিটেশন। এবার আপনি যদি চান আপনার সেলফ লাভকে ইনক্রিজ করতে আর আপনার লাইফে প্রত্যেক দিন ম্যাজিক করতে, তাহলে ডেফিনেটলি এই গ্র্যাটিটিউড মেডিটেশন আপনাকে ডেলি ফলো করতে হবে। আর যদি আপনি এটাকে ডেলি খুব ভালো করে কমিটমেন্টের সাথে ফলো করেন, তাহলে আমার গ্যারেন্টি যে 21 দিনে আপনার লাইফে ম্যাজিক্যাল চেঞ্জেস আসতে বাধ্য। তো আর দেরি না করে স্টার্ট করা যাক GratitudeHealing মেডিটেশন। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রথমে আপনাকে আপনার জায়গায় বসে পড়তে হবে, লম্বা শ্বাস নিতে হবে আর ছাড়তে হবে। এই প্রসেসটা আপনি করুন, ধীরে ধীরে নিজের বডিকে রিল্যাক্স করুন আর ভালো করে শ্বাস নিন আর ভালো করে শ্বাস ছাড়ুন। এইবার মনে করুন আপনার ছোটবেলা থেকে আপনি আপনার জীবনে কতজনের থেকে ভালোবাসার অনুভব পেয়েছেন। মনে করুন যখন আপনি জন্মেছিলেন তখন আপনার জীবনে কী ধরনের ভালোবাসা ছিল, সবাই আপনাকে নিয়ে কত ভালোবাসত। যখন আপনি জন্মেছিলেন তখন আপনার মা বাবার মুখটা একবার অনুভব করুন, তারা কত খুশি হয়েছিলেন আপনার জন্মের পরে। এবার অনুভব করুন তাদের সেই প্রেম, তারা আপনাকে লাইফে যা যা দিয়েছে, যতটুকু আপনাকে তারা দিতে পেরেছে, তারা আপনার জীবনে যতটা ভ্যালু অ্যাড করতে পেরেছে, তার জন্য বলুন thank you, thank you, thank you মা বাবা আমার জীবনকে এত সুন্দর করে বানিয়ে তোলার জন্য। এবার অনুভব করুন আপনার জীবনে আপনার কাকা কাকিমা, ঠাকুমা, দাদু, দিদিমা আপনার জীবনে কি ভ্যালু অ্যাড করেছে, তারা আপনাকে কতটা ভালোবাসা দিয়েছে, কতটা প্রেম দিয়েছে, কখনো তারা আপনার গাল ধরেছে, কখনো আপনাকে আপনার কাজে হেল্প করেছে ছোটবেলায় আপনি যেগুলো করতে পারতেন না। মনে করুন সেগুলোকে, আর তাদের নাম ধরে প্রত্যেককে তাদের বলুন ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনি কখন আপনি কি কখনো স্কুলে গেছেন? যদি আপনি স্কুলে গিয়ে থাকেন তাহলে চিন্তা করুন আপনার স্কুলের বন্ধুদের ব্যাপারে, তারা আপনার জীবনে কতটা ভ্যালু অ্যাড করেছে। যদি তারা আপনার জীবনে খুব ভ্যালু অ্যাড করে থাকে তাহলে তাদের প্রতি আপনি কৃতজ্ঞ হন। এইবার আমি আর কথায় আসি, আপনার স্কুলে যত টিচার্স ছিল তারা আপনাকে যদি শিক্ষা না দিতেন তাহলে আপনি এখন যে জায়গা আছেন সেখানে আপনি কখনোই আসতে পারতেন না। তো তার জন্য আপনার সমস্ত টিচার্সদের বলুন ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনার লাইফে আপনার মা বাবা ছাড়াও আপনার পারিপার্শ্বিক অনেকে আপনার জীবনে ভ্যালু অ্যাড করেছেন, তাদের কথা চিন্তা করুন আর ভাবুন তারা আপনার জীবনে কীভাবে ভ্যালু অ্যাড করেছে। তাদের সকলকে সশ্রদ্ধ প্রণাম, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এইবার ভাবুন, আপনি যখন কলেজে ছিলেন তখন আপনার বন্ধুরা কিভাবে আপনার জীবন বদলে দিয়েছে, তারা আপনার জন্য কি কি করেছে। কখনো হয়তো তারা আপনার সাথে কোনো বদমাশিও করেছে, পার্টনার হয়ে আপনাকে টিচার্সদের থেকে বাঁচিয়েওছে। তার জন্য এই সমস্ত বন্ধুদের অবদানের জন্য তাদেরকে বলুন ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনার জীবনে আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার স্বামী, যিনি আপনার সাথে হয় এখন আছেন বা নেই বা কখনো ছিলেন, কিন্তু তার সাথে কখনো তো আপনার সম্পর্ক ভালো ছিল, তো সেই জন্য তাকে বলুন thank you, thank you dear. কেননা সম্পর্ক ভালো থাকা না থাকা কখনোই একতরফা হয় না। তো সেই সম্পর্ক যত ভালো ছিল তার জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ দিন। এবার মনে করুন আপনি যেখানে কাজ করেন বা আপনি যেখানে সংসার করেন সেইটা প্রথম দিন থেকে তো এমন ছিল না। প্রথম দিনে যত সুন্দর ছিল, যত ভালোবাসা পরিপূর্ণ সেখানে ছিল, সেটার জন্য তাকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর আপনার জীবনে যত রিলেশনশিপ আছে তাদের সাথে কতটা প্রেমের সময় আপনি কাটিয়েছেন সেটা মনে করে তাদেরকে বলুন thank you, thank you, thank you.
আমরা সারা জীবন একে দোষ দিই, তাকে দোষ দিই, এইভাবে আমাদের লাইফ কেটে যায়, কিন্তু কখনো আমরা আমাদের এত প্রেম যে আমরা পেয়েছি তার জন্য ধন্যবাদ দিইনি। তো আজকে সবচেয়ে ভালো সময় সকলকে ধন্যবাদ দেওয়ার। আপনি যখন এই ধন্যবাদ যাপন করবেন তখন চিন্তা করুন যে আপনার জীবনে একটা ডিভাইন লাইট ওপর থেকে আসছে, যেটা আপনার পুরো শরীরকে সম্পূর্ণ রকমভাবে ধৌত করছে। আর আপনার মনে হচ্ছে আপনি আজ অবধি যা যা পাননি সব কিছু আপনি পেয়ে গেছেন, আর তার জন্য যা যা আপনি পাওয়ার চেষ্টা করছেন তার জন্য আগাম ধন্যবাদ, ধন্যবাদ ভগবান, পরমাত্মা, পরম পিতা বা ভগবানকে। আর তার সাথে এই গানটাকে আপনার ভেতরে ঢোকান।
পরমাত্মারই স্পর্শ তুমি, পুলকিত মনের হাসি তুমি, সমর্পণের শিখর তুমি, সমর্পণের শিখর তুমি, উৎকর্ষ যে আমার তুমি, তুমি প্রেম মোর, তুমি প্রাণ মোর, তুমি সাধনা রাধে আমার আরাধনা।
তুমি প্রেম মোর, তুমি প্রাণ মোর, তুমি সাধনা আমার মন মাঝারে।
তুমি প্রেম মোর, তুমি প্রাণ মোর, তুমি সাধনা রাধে আমার আরাধনা।
আপনি চিন্তা করুন যে আপনার জীবন অত্যন্ত সুন্দর এবং ম্যাজিক্যাল হয়ে উঠেছে, কারণ ডিভাইন আপনার সাথে আছে, ইউনিভার্স আপনার সাথে আছে। আর আপনার জীবনে এই ইউনিভার্সকে সাথে রাখার জন্য বলুন ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। তো এই ভিডিওটা আপনি ডেলি চেষ্টা করুন করার, আর এই ভিডিওটা যখন আপনি করবেন তখন আপনার লাইফ অটোমেটিক ম্যাজিক্যাল হয়ে উঠবে। আর এই ম্যাজিক্যাল লাইফের জন্য প্রত্যেক দিন সকালে উঠে এই মেডিটেশনটা প্রয়োগ করা শুরু করুন, তো দেখবেন আপনার লাইফ প্রত্যেক দিন নতুনভাবে ম্যাজিক্যাল হয়ে উঠেছে। নমস্কার, নমস্কার, নমস্কার। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না, আর লাইক করবেন, যাতে করে আপনাদের আরও মেডিটেশন রিলেটেড ভিডিওস আমি আগামী দিনে আনতে পারি। নমস্কার।